أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إكراه في الدين قد تبين الرشد من الغي من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى وثقى لا انفصام لها والله سميع عليم. صدق الله العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে করিমের সূরা বাকারার একটা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে যে আল্লাহর দেওয়া যে জীবন ব্যবস্থা পরিচালনা, জীবন পরিচালনা পদ্ধতি, এর মধ্যে লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো বাড়াবাড়ি নেই, কোনো জবরদস্তি নেই। কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাইয়্, সত্য সরল সঠিক পথটাকে ভ্রান্ত পথ থেকে আলাদা করে পরিষ্কার করে দেয়া হয়েছে যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাটাই পৃথিবীর মানুষ যারা আল্লাহকে রব হিসাবে মানবে তারা এই অনুযায়ী তাদের জীবন পরিচালনা করবে। এই জন্য আল্লাহ দুইটাকে কাটছাট করে আলাদা করে দিয়েছেন যে সত্য যে সত্য পথ এবং ভ্রান্ত পথ, দুইটার মধ্যে আল্লাহ ডিভাইডেশন তৈরি করে দিয়েছেন, ভাগ করে দিয়েছেন কোনটা সঠিক কোনটা ভুল। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এবার বলছেন যে ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে। তাগুতটা কি? তাগুতটা হচ্ছে যে নিজেও আল্লাহর আইন মানে না, অন্য আরেকটা মানুষ আল্লাহর আইন মানুক অথবা জাতিকে মানাক এটা সে চায় না, এর নাম হচ্ছে তাগুত। তাহলে আপনারা বুঝে নেবেন যে বাংলাদেশে তাগুত কারা, কারা আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্রগুলো পরিচালনা করতে চায় না। বিশেষ করে বাংলাদেশের প্রতিষ্ঠিত দুটি গুরুত্বপূর্ণ দল যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যারা এই রাষ্ট্রকে পরিচালনা করেছে তারা কখনোই কেউ কোনো দিন আল্লাহর আইন দিয়ে অথবা আল্লাহর কোনো দেয়া জীবন ব্যবস্থার কোনো একটি বিধান দিয়ে তারা সমাজ রাষ্ট্রকে পরিচালনা করে নাই। তো এই জন্য আল্লাহও বলছেন, সেই কথা আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন যে ফামাই ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। ফামাই ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ফাকাদ অবশ্যই ইসতামসাকা সে ধারণ করেছে, উরওয়াতিল উসকা এমন অবলম্বন, এমন রশি, লাংফিসামা লাহা, যেটা থেকে সে কখনোই বিচ্ছিন্ন হবে না। ওয়াল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেন। সে যাকে ধারণ করেছে, যে রবকে মনিবকে ধারণ করেছে, তিনি তার সকল কর্মকাণ্ড শুনেন, জানেন, সকল কিছু পর্যবেক্ষণে রাখেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন।